কানাডার শিল্প সাহিত্যের যে মানুষটা একসময় ছিলেন ইনফ্যান্ট টেরিবল বা দুষ্ট ছেলে, যিনি সরকারি পুরস্কার ফিরিয়ে দিতেন, যিনি বৈশ্বিক হয়ে গ্রিক দ্বীপে বসে নিষিদ্ধ নেশায় ডুব দিতেন আর সম্পর্কের বেড়াজালকে তোয়াক্কা করতেন না, কোহেন এমন একজন যার কবিতা, গান তাকে কবিদের কবি, গায়কদের গায়ক বানিয়ে ফেলেছিল জীবিত অবস্থায়। Dream after dream we all lie in each other's arms. Leonard কোহেনকে চেনার জন্য এই লাইন যথেষ্ট। এ মানুষটা আসলে একজন কবি, তবে সেই পরিচয় তিনি নিজেই খুব একটা জোর গলায় বলতেন না। হয়তো ভাবতেন লোকে কি বলবে। কিন্তু সত্যটা হলো, কোহেন আগাগোড়ায় একজন কবি, যিনি এই দুর্বোধ্য দুনিয়াটাকে নিজের গান আর লেখা দিয়ে আমাদের জন্য সহজ করে তুলেছিলেন। তিনি গেয়েছিলেন, You say I took the name in vain, I don't even know the name, but if I did, well really what's it to you? There's a blaze of light in every word, it doesn't matter which you heard, the holy or the broken hallelujah. 10 November 2016 শীতের এক রাতে যখন খবরটা ছড়িয়ে পড়ল কোহেন আর নেই, তখন তার মন্ট্রিয়েলের বাড়ির দরজায় মানুষের ঢল নামল। তারা এসেছিল কাঁদতে, প্রার্থনা করতে আর তাদের প্রিয় শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে। এটা ছিল কেবল শুরু। পরের এক বছর ধরে মন্ট্রিয়ল শহরটা যেন কোহেনের এক বিশাল মন্দিরে পরিণত হলো। দুইটা বিশাল মুরাল, যার একটা প্রায় 20 তলা উঁচু, তারকাদের নিয়ে আয়োজিত এক শ্রদ্ধানুষ্ঠান, আর শহরের আর্ট গ্যালারিতে এক ব্লকবাস্টার প্রদর্শনী। সব মিলিয়ে এক এলাহি কাণ্ড। নিউ ইয়র্ক টাইমস তো লিখেই ফেলল, কোহেন হয়ে উঠেছেন মন্ট্রিয়েলের নতুন ধর্মনিরপেক্ষ সন্ত। কথাটা একটু বাড়িয়ে বলা নয়। কানাডার শিল্প সাহিত্যের যে মানুষটা একসময় ছিলেন ইনফ্যান্ট টেরিবল বা দুষ্ট ছেলে, যিনি সরকারি পুরস্কার ফিরিয়ে দিতেন, যিনি বৈশ্বিক হয়ে গ্রিক দ্বীপে বসে নিষিদ্ধ নেশায় ডুব দিতেন আর সম্পর্কের বেড়াজালকে তোয়াক্কা করতেন না, কোহেন এমন একজন যার কবিতা, গান তাকে কবিদের কবি, গায়কদের গায়ক বানিয়ে ফেলেছিল জীবিত অবস্থায়। কিংবদন্তি কোহেন মৃত্যুর পর হয়ে উঠলেন এক পবিত্র কিংবদন্তি। এই দেবত্বের পেছনে সবচেয়ে বড় কারণ হয়তো তার শেষ album You Want It Darker. এই অ্যালবামের টাইটেল ট্র্যাকে যখন ইহুদি প্রার্থনা সভায় গায়কদের কণ্ঠের আবহে কোহেন গেয়ে ওঠেন I am ready my Lord, প্রভু আমি প্রস্তুত, তখন মনে হয় তিনি যেন সরাসরি ঈশ্বরের সঙ্গে কথা বলছেন।
এর সঙ্গে যোগ হয় Hallelujah মতো একটা গান, যা ৮০-র দশকে মুক্তির পর কেউ পাত্তা দেয়নি, কিন্তু পরে জেফ বাকলি, রুফাস ওয়েনরাইটদের গাওয়ায় দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে। তখন আর বুঝতে বাকি থাকে না কোহেন কেবল একজন গায়ক নন, তিনি একজন পয়গম্বর। এই দুঃখের মহাযাজকের চারপাশে এমন এক আবহ তৈরি হয়েছে যে তার সম্পর্কে ভিন্ন মত পোষণ করাটাও এক ধর্মদ্রোহিতার সামিল। কোহেনকে দেখলে কখনো মনেই হতো না যে এই মানুষটার একটা ছোটবেলা ছিল। তিনি যেন তার প্রথম অ্যালবাম সংস অফ লিওনার্ড কোহেনের সাদা কালো কভার থেকে সোজা হেঁটে বেরিয়ে এসেছেন, সেই চিরচেনা কেতাদুরস্ত শার্ট, টাই আর গভীর চাহনি নিয়ে। মনে হতো এই লোকটা জীবনের সেই চরম সত্যিটা জানে যা আমরা হয়তো খুঁজে বেড়াচ্ছি। তার গান শুনলে সেই ধারণা আরও পোক্ত হতো। তবে তাকে আর সবার থেকে যা আলাদা করেছে তা হলো তিনি হয়তো উত্তরটা জানতেন, কিন্তু তারপরেও তিনি খোঁজা থামাননি। এই অজানার খোঁজে তিনি ঘুরিয়ে বেরিয়েছেন শোবার ঘর থেকে যুদ্ধক্ষেত্র, সিনাগগ থেকে বৌদ্ধ মঠ, ইউরোপ, আফ্রিকা, কিউবা, জীবন যখন যেখানে তাকে নিয়ে গিয়েছে তখন সেখানেই। কখনো ভেবেছেন কোহেন একজন কান্ট্রি গায়ক হতে চেয়েছিলেন? হ্যাঁ, কিশোর বয়সে এটাই তার স্বপ্ন ছিল। ৬০-এর দশকে গ্রিসের হাইড্রা দ্বীপে বসে যখন তার লেখালেখি দিয়ে আর চলছিল না, তখন তিনি ভেবেছিলেন ন্যাশভিলে গিয়ে কান্ট্রি গান গাইবেন। পরে অবশ্য নিজে এই ভাবনাকে পাগলামি বলেছেন, কিন্তু আমরা ভাগ্যবান যে তার সেই পাগলামি সত্যি হয়নি। তার বিখ্যাত গান টাওয়ার অফ সংয়ে তিনি যেন সেই স্বপ্নের কথাই বলেছেন, যেখানে তিনি কিংবদন্তি কান্ট্রি গায়ক হাঙ্ক উইলিয়ামসের সাথে কথা বলছেন। আমি হাঙ্ককে বললাম, একাকিত্ব কতটা গভীর হতে পারে? হাঙ্ক উইলিয়ামস এখন উত্তর দেননি, কিন্তু আমি তাকে সারা রাত ধরে কাশি দিতে শুনেছি আমার ১০০ তলা উপরে গানের মিনারে। কোহেনের জীবনে এই কণ্ঠস্বর একটা বিরাট ভূমিকা ছিল। প্রথম দিকে তার গলাটা ছিল কিছুটা তরুণ ডাস্টিন হফম্যানের মতো, কিন্তু সময়, সফর আর সিগারেটের ধোঁয়ায় সেই গলা ক্রমশ গভীর থেকে গভীরতর হয়েছে, এতটাই যে মনে হতো যেন পৃথিবীর সমস্ত বিষাদ তার গলায় এসে বাসা বেঁধেছে। তার দ্বিতীয় উপন্যাস বিউটিফুল লুজার্সে উৎসর্গপত্রে তিনি লিখেছিলেন রে চার্লসের কথা, যিনি ওল্ড ম্যান রিভার গাইছেন। গানের লেখক অস্কার হ্যামারস্টাইনের নাম নয়, বরং গায়কের কণ্ঠকেই তিনি সম্মান জানিয়েছেন। কারণ কোহেন জানতেন শব্দের চেয়ে কখনো কখনো গলার স্বর অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। ক্যাথলিক চার্চে ঘেরা মন্ট্রিল শহরের এক ইহুদি পরিবারে তার জন্ম। দুই দাদাই ছিলেন ইহুদি ধর্মগুরু বা রাব্বি। একদিকে ইহুদি ঐতিহ্য, অন্যদিকে ফরাসি ক্যাথলিক সংস্কৃতি, তার সঙ্গে আমেরিকান সাউথের কৃষ্ণাঙ্গ সঙ্গীত, এসব কিছু মিলেই তৈরি হয়েছিলেন leonard cohen.
তার গানে বারবার ফিরে এসেছে ভাঙনের কথা, পরাজয়ের মধ্য দিয়ে জয়ের কথা। সুজান গানে যে তিনি যিশুকে বর্ণনা করেছেন ভাঙা একজন মানুষ হিসেবে, এই ভাঙনের আকুতি তার প্রায় প্রতিটা লেখায়, প্রতিটা গানে ছড়িয়ে আছে। তার মাস্টারপিস Hallelujah গানটা লিখতে গিয়ে তিনি প্রায় ৮০টা স্তবক লিখে ফেলেছিলেন। পরে সেখান থেকে ছেঁটে ৩০ লাইনের চূড়ান্ত সংস্করণটি তৈরি হয়। এই খুঁতখুঁতি স্বভাবই তাকে কোহেন বানিয়েছিল। তার জীবনের একটা অসাধারণ মুহূর্ত ছিল ১৯৭০ সালের আগস্টের এক ভোর রাত। ইংল্যান্ডের আইল অফ হোয়াইট ফেস্টিভ্যালে ৫ লক্ষ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। রাত ৪টার সময় স্টেজে উঠে তিনি যখন গিটার হাতে গেয়ে উঠলেন, তখন সমস্ত বিরক্তি যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। বিষাদের সেই সুর ছড়িয়ে পড়ল রাতের অন্ধকারে। সেদিন তিনি আরও একবার প্রমাণ করে দিয়েছিলেন, দুঃখের গান তার চেয়ে ভালো কেউ আর গাইতে পারে না। মৃত্যুর কয়েক মাস আগে কোহেন জানতে পারেন তার ৬০-এর দশকের প্রেমিকা, তার অনেক গানের অনুপ্রেরণা মারিয়ান ইহলেন মৃত্যুশয্যায়। কোহেন তাকে একটি চিঠি লিখলেন, আমাদের দুজনেরই সেই সময়টা এসে গিয়েছে, খুব তাড়াতাড়ি আমি তোমার কাছে আসছি, বিদায় বন্ধু, তাড়াতাড়ি দেখা হবে। মারিয়ানের মৃত্যুর কয়েক মাস পরেই কোহেনও চলে যান। বব ডিলান যখন সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন, তখন অনেকেই প্রশ্ন তুলেছিলেন কোহেন কেন পাবেন না। উত্তরে কোহেন শুধু বলেছিলেন, ডিলানকে নোবেল দেওয়া মানে মাউন্ট এভারেস্টের গায়ে উচ্চতম শৃঙ্গে লেভেল আটকে দেয়া। এই তো ছিলেন কোহেন, একজন কবি, একজন গায়ক, একজন সাধক। বাতাসের কানে কানে বলে গিয়েছিলেন, listen to the hummingbird whose wings you cannot see. Listen to the hummingbird, don't listen to me. Listen to the butterfly whose days but number 3. Listen to the butterfly, don't listen to me. Listen to the mind of God. Cohen একজন কবি, একজন গায়ক, যিনি কবিদের কবি, যিনি গায়কদের গায়ক। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।